Wwe তে রেসলিং চলাকালে কিছু এমন দৃশ্য ঘটে যা রেসলিং প্রেমীদের চোখে পানি নিয়ে আসে। এমন কিছু ইমোশনাল তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা এখনও wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Hey there. Subscribe to my channel.
দু হাজার ষোলো সালে অনুষ্ঠিত হওয়া সার্ভে সিরিজ ভিউতে একটি ম্যাচে পারফর্ম করতে দেখা যায় Roman Reigns ভিএস ডেনি অ্যামব্রোসকে।
And also press this bell icon.
ম্যাচটিতে Roman Reigns উইন হয় এবং Roman Reigns প্রথমবারের মতন হয়ে যায় ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। আর Roman Reigns সেই উচ্ছ্বাসে এতটাই ইমোশনাল হয়ে যায় তার চোখে পানি চলে আসে, কিন্তু তার ওই আনন্দ বেশিক্ষণ থাকেনি। তখনই রিংয়ের ভিতরে চলে আসে ট্রিপল এইচ, Roman রেইন্সকে স্পিয়ার মেরে দেয় এবং সেই রেশ কাটতে না কাটতেই পিছন দিক থেকে শেমাস Roman রেইন্সকে ভয়ঙ্করভাবে অ্যাটাক করে, উইন হয় শেমাস। এটা ছিল Roman রেইন্সের জীবনে ঘটে যাওয়া ইমোশনাল ম্যাচ। দু হাজার আঠারোতে একটি এপিসোডে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপে Roman Reigns রিংয়ে এসে একটি প্রোমো কাট করে। Roman Reigns দর্শককে বলে, আমার আসল নাম জো, আর আমি দীর্ঘদিন ধরে একটি সমস্যায় ভুগছি। আমি কিছুদিন সুস্থ ছিলাম, কিন্তু হঠাৎ আমার অসুস্থতা বেড়ে গেছে। আমি একটি রোগে আক্রান্ত হয়েছি। রোগটির নাম leukaemia, অর্থাৎ ব্লাড ক্যান্সার। জানি না আমার সামনের দিনগুলা কেমন হবে, আমি কি আর আপনাদের মাঝে ফিরে আসতে পারবো? এটা বলে Roman Reigns universal championship রিংয়ে রেখে ব্যাক স্টেজে চলে যায়। সবাই তাকে মানসিক সান্ত্বনা দেয় এবং বলে, তোমার কিচ্ছু হবে না, তুমি আবার আসবে আমাদের মাঝে। দু হাজার চোদ্দো সালের একটি এপিসোডে page এভিলিকে চ্যালেঞ্জ করে বসে। এভিলি সাথে সাথে পেজকে অনেক জোরে থাপ্পড় মারে। তারপরে এদের একটি ম্যাচ হয়েছে, সেখানে দেখা গেছে page এভিলিকে হারিয়ে দেয় আর page হয়ে যায় চ্যাম্পিয়ন, আর সে ইমোশনাল হয়ে যায়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এদের মধ্যে কোন রেসলারকে আপনার বেশি পছন্দ জানাবেন। আমার ভালো লাগে পেজকে।
You kiss my ass.
This match is over.